Hong Kong Sixers টুর্নামেন্টে ইন্ডিয়ান টিম নেপালের কাছে বিরানব্বই রানে হারছে। বিরানব্বই রান, দেখেন স্কোরটা দেখেন, নেপাল একশো সাতত্রিশ ছয় ওভারে এবং ইন্ডিয়া অনলি পঁয়তাল্লিশ ছয় ওভারে, মানে তিন ওভারের মধ্যে অল আউট হয়ে গেছে ইন্ডিয়া। চিন্তা করেন একটা জিনিস, নেপালের মতো একটা টিম একশো সাতত্রিশ রান করছে বিনা উইকেটে ছয় ওভারে, ছয় ওভারে একশো সাতত্রিশ, ওরে বাবা রানের বন্যা। আর ইন্ডিয়ান টিম ছয় ওভারে মাত্র পঁয়তাল্লিশ অল আউট, তিন ওভারে অল আউট, আর বাকি তিন ওভার রয়েছে। নেপাল উইন বাই বিয়াল্লিশ বিরানব্বই রান। চিন্তা করেন, এটা কিন্তু তিন দিন আগের স্কোর, আমি আপনাকে বললাম তিন দিন আগের ম্যাচের, কিন্তু এখন রিসেন্ট ম্যাচে, লাস্ট ম্যাচে কুয়েতের কাছে হেরে হংকং Hong Kong সিক্সার্স থেকে ইন্ডিয়ান টিমের বিদায়। তো এই বিদায় নিয়ে অনেক ক্রিকেট ফ্যান, দেশ বিদেশের বাংলাদেশের অনেক ক্রিকেট ফ্যান আসলে খুশি, আপনারা খুশিতে নাচানাচি করতেছেন যে ইন্ডিয়া হ্যাঁ সবসময় এত অহংকার করে ক্রিকেট নিয়ে, এত নেতামি করে, এখন ভালো হয়েছে, এখন ভালো হয়েছে। হংকং সিক্সার্স থেকে বিদায় হয়েছে কুয়েতের মতো টিম, কুয়েত যে আসলে যারা ক্রিকেট খেলেই না, তারপরে নেপাল শিশু ক্রিকেট টিম, তাদের কাছে হেরে ইন্ডিয়ার বিদায়, বিরানব্বই রানে হারছে ইন্ডিয়া। তো যারা খুশি হয়েছেন বা এত খুশি হওয়ার কিছু নাই, আপনাদের বুঝতে হবে, আপনাদের দেখতে হবে এই যে ইন্ডিয়ান প্লেয়ারগুলো হংকং সিক্সার্সের হয়ে যে প্লেয়ারগুলো খেলছে, সেই প্লেয়ারগুলো কারা, বাংলাদেশ ক্রিকেট টিমে কারা ছিল, অনেক ইয়াং ইয়াং ক্রিকেটার ছিল, কিন্তু আমার মনে হয় সবচেয়ে সবচেয়ে দুর্বল টিম হংকং সিক্সার্স আমার মনে হয় ইন্ডিয়ান টিম। কারণ এই হংকং সিক্সার্স টুর্নামেন্টে বিসিসিআই, ভারতীয় ক্রিকেট বোর্ড, যেই ক্রিকেটারগুলোকে পাঠাইছে তারা আজ থেকে আরও দীর্ঘ বছর আগে ন্যাশনাল টিম থেকে অবসরে নিয়ে অবসরে গেছে, তারা ক্রিকেটের মধ্যে নাই। কেউ কেউ ধারাভাষ্যকার, যেমন দীনেশ কার্তিক দাদা, সেই যে নিদাহাস ট্রফি খেলছিল শ্রীলঙ্কার মাটিতে, নিদাহাস ট্রফি তো জিতাইছিল দীনেশ কার্তিক দাদাই, সৌম্য সরকার লাস্ট বলে গেছে, ইন্ডিয়ার দরকার পাঁচ রান, চার মারতে পারলে ড্র, কিন্তু দীনেশ কার্তিক দাদা এটা কী করলো, ছয় মেরা দিল, ছয় মেরা সে যে এই দীনেশ কার্তিক দাদার এরপরে আমি আর কোনো ম্যাচে দেখে নাই নিদাহাস ট্রফির পরে। তো যাই হোক, মূল কথা হয়েছে দীনেশ কার্তিক, রবিন উতাপ্পা, কলকাতা নাইট রাইডার্স আমি দেখছিলাম আর আজ থেকে আরও একশো তেষট্টি বছর আগে কলকাতা নাইট রাইডার্সে কিপিং করতেছে রবিন উতাপ্পা, এরপরে বেড়া চেহারা আমি দেখছি না। তো যাই হোক, বড় কথা হয়েছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বিসিসিআই যে প্লেয়ারগুলোকে পাঠাইছে তারা আসলে ক্রিকেটের সঙ্গে অ্যাক্টিভ না। দীনেশ কার্তিক দাদা এখন ধারাভাষ্যকার, আর রবিন উতাপ্পা দাদা কী করে আমি জানি না। তো যাই হোক, এই টুর্নামেন্টকে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই গুরুত্ব সহকারে নেয় নাই, যে গুরুত্ব সহকারে নিয়েছিল Bangladesh cricket board B C C I. Bangladesh cricket board কাদেরকে পাঠাইছে? আকবর আলী, আন্ডার নাইনটিন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার, মুসাদ্দেক হুসাইন সৈকত, আবু হায়দার রনি, রাকিবুল হাসান, মানে টপ ক্লাস প্লেয়ারগুলো পাঠাইছে, যারা বাংলাদেশের আগামী সুপারস্টার। জিসান আলম টি টোয়েন্টির দুর্দান্ত ক্রিকেটার বাংলাদেশ পাঠাইছে, আর ইন্ডিয়া পাঠাইছে রবিন উথাপ্পা, দীনেশ কার্তিক, আর বাকিগুলোর নাম না নাই বললাম, আপনারা কেউ চিনবেন না, ওইরকম নাম করা কোনো প্লেয়ার না। তো ইন্ডিয়া যে হারছে লজ্জাজনকভাবে কুয়েতের কাছে, নেপালের কাছে, তারা তাদের অপরাধে আছে, তারা তাদের দোষেই হারছে। তারা এই টুর্নামেন্টকে গুরুত্ব দেয় নাই, গুরুত্ব সহকারে নেয় নাই। ইন্ডিয়ান অনেক ক্রিকেট ফ্যান জানেই না যে হংকং সিক্সার্স নামে একটা টুর্নামেন্ট চালু হয়েছে, সেই টুর্নামেন্ট থেকে ইন্ডিয়ার বিদায় হয়ে গেছে। ইন্ডিয়ার অনেক ফ্যানে কিন্তু জানে না, কারণ তারা এই টুর্নামেন্টকে গুরুত্ব সহকারে নেয় নাই। তো এত খুশি হওয়ার কিছু নাই, ইন্ডিয়ান টিম Hong Kong sixers টুর্নামেন্টে হারিয়ে গেছে দেখে তাদের মান ইজ্জত, তাদের খেলার মান একটুও কমে নাই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।